আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? দেখতেই পাচ্ছেন কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে মুরগির সবচেয়ে বড় যে প্রবলেমটা হয় যে ওনাদের এখানে বেশ কিছুটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, যেটার কারণে মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। তো এখানে সাধারণত এই সিচুয়েশনে আমি কি করি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। ফার্স্ট ইস্যু হচ্ছে মুরগির সমস্ত এনভায়রনমেন্ট চেষ্টা করবেন যেন ড্রাই রাখা যায়, ঠিক আছে? তারপরও খুব বেশি একটা ড্রাই রাখা যাবে না, তবে সেটা যেন মুরগির গায়ে বা আশেপাশে না থাকে, একটু দূরেও যদি হয় স্যাঁতস্যাঁতে অবস্থাটা, তাতেও খুব বেশি একটা সমস্যা হবে না। আর সেকেন্ড ইস্যু হচ্ছে ইমিউনিটি বিল্ড করা। তো সেই ইমিউনিটি বিল্ড করার জন্য আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে একদমই প্রাকৃতিক, ঘরে আদা, রসুন আর সামান্য কিছু কাঁচা হলুদ। তো আদা রসুনের যে কাজটা হয় সেটা হচ্ছে সাধারণত রসুন সবসময় দেখা যায় যে ভেতরের যে আপনার ইমিউনিটি সিস্টেমটা আছে সেটাকে অনেক স্ট্রং করে। আর সেকেন্ড আদা হচ্ছে ঠান্ডার জন্য যে প্রবলেমটা হয় সেটাতে রিকভারি করে, অনেক হেল্প করে। আর হলুদ তো হচ্ছে একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। তবে হলুদটা আমি চেষ্টা করি কাঁচা হলুদটা দেওয়ার জন্য। এতে করে হয় কি যে মুরগিগুলোর মধ্যে ইমিউনিটি সিস্টেমটা অনেক ভালো থাকে, যতই ঝড় বৃষ্টি হোক ওনারা সেফ থাকে, ক্ষুধা কমে যায় না। আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই পরিষ্কার পানি দিতে হবে, ঠিক আছে? আর আদা রসুনের এবং হলুদের যে মিক্স আমি ওদেরকে দিচ্ছি সেটা সর্বোচ্চ আমি 6 ঘন্টার বেশি রাখি না। যেহেতু প্রাকৃতিক ওষুধ, পরিমাণে কিছু কম বেশি হলে সমস্যা নাই। তো পরিমাণটা হচ্ছে আদা আপনার যতটুকু দিচ্ছেন, রসুন তার 50% দেন, আর হলুদ আর আদাটা সমান দেন, ঠিক আছে? তাহলেই হবে। সবসময় খেয়াল করবেন যে মুরগির অসুস্থতা তারা সবার আগে তাদের চোখের মাধ্যমে প্রকাশ পায়। চোখগুলো উজ্জ্বল থাকবে না, চোখগুলো একটু মলিন হয়ে যাবে, একটু বন্ধ বন্ধ করে রাখবে। তো এই অবস্থায় সবসময় আগে থেকে কিওর হওয়াটা ভালো। আদা রসুনের পেস্টটা আপনি যদি শুরু করেন তাহলে এটা মিনিমাম 7 দিন ট্রাই করবেন। 7 দিন অ্যাপ্লাই করলে ওনাদের বডির মধ্যে এটা খুব ভালো মতো অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আবারও বলছি যে প্রাকৃতিক, যে কারণে কোনো ধরনের কোনো রিস্ক নাই। অ্যান্টিবায়োটিক দিলে সাধারণত মুরগির সবচেয়ে বড় প্রবলেম যেটা আমি দেখেছি যে মুরগিগুলো কিছুটা দুর্বল হয়ে যায়, এবং সেই দুর্বলতা কাটানোর জন্য মুরগিকে পরবর্তীতে আবার ভিটামিন কোর্সও করানো লাগে, এবং তারও কিছু সাইড ইফেক্ট আছে।
আর আরেকটা ইস্যু ট্রাই করবেন, ছাদে মুরগি পালন করার ক্ষেত্রে অবশ্যই বৃষ্টি আসলে তা যেন মুরগির গায়ে না পড়ে, মুরগিগুলো ভিজে না যায়, তাহলে আমি আশা করি আপনার মুরগিগুলো ভালো থাকবে। তো বৃষ্টির সময় যেটা বলছিলাম, আপনাকে ব্যবহার করতে হবে আদা, রসুন এবং হলুদের পেস্ট পানির সাথে মিক্সড করে দিবেন, 6 ঘন্টা রাখবেন। এভাবে প্রথম দিন পানিটা কিছু কম খাবে, দ্বিতীয় দিন আরেকটু বেশি খাবে, তৃতীয় দিন থেকে মোটামুটি স্বাভাবিক হয়ে যাবে, আর চতুর্থ পঞ্চম দিন তাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না খেতে। আর সাথে যদি পসিবল হয় তুলসী পাতা যদি জোগাড় করতে পারেন, তুলসী পাতা দিয়ে দিবেন, সরাসরি দিয়ে দিবেন, পাতা দিলে এমনিতেই খেয়ে নেবে। তো আশা করি সবার মুরগি ভালো থাকবে এই একটা ডিফারেন্ট ওয়েদার, একটা খারাপ ওয়েদারের মধ্যেই। যদি কারো কোনো ইনফরমেশন জানার প্রয়োজন থাকে প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলের পরবর্তী আপডেটগুলো পেতে প্লিজ লাইক, কমেন্ট করে দিবেন, আর যদি কারো প্রয়োজন মনে করেন তার সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।